আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Mukta's cooking & creation এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আর আমার আজকের ভিডিওতে থাকছে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের মাখা মাখা ঝোল। তো আমি এখানে লাউ শাক রান্নার জন্য নিয়েছি, শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে শাকের নরম ডাঁটাগুলো আর সাথে একটু সিম নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর সাথে একটু কয়েকটা শক্ত ডাঁটা নিয়েছি, আর নিয়েছি এখানে চিংড়ি মাছ। চলেন এখন রান্নাটা শুরু করে দিই। তো প্রথমে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 6-7টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নেব, তারপরে একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। আর শাক রান্না আমি সবসময় মশলার পরিমাণটা একটু কম দিয়ে থাকি। আমি মনে করি শাক রান্নায় মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গেলে কিন্তু শাকের যে আসল স্বাদ সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজ দেওয়ার পর আবার একটু হালকা নেড়ে ছেড়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম শুকনো মরিচের গুঁড়ি, কারণ আমি পরবর্তীতে আবার কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য শুকনো মরিচটা একটু কম দিয়েছি। আর সামান্য পরিমাণ জিরার গুঁড়ি আরও দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচের মতো রসুন বাটা। তো সবগুলো মশলা আমি এখন একটু কষিয়ে নেব, সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা আজকে প্রথম ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো আর কয়েকটা শক্ত ডাঁটা নিয়েছি। তো আলু আর ডাঁটাগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো এই পর্যায়ে এসে আমি এখন যে নরম ডাঁটা আর সিম কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব, কারণ আলুটা আমার কিছুটা সিদ্ধ হয়ে আসছে। আর লাউ শাকের মধ্যে আমার কাছে মনে হয় সিম দিলে লাউ শাকের টেস্টটা আর একটু বেড়ে যায়। এটা অবশ্য আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা চাইলে দিতে পারেন আর তা নাহলে স্কিপ করতে পারেন। না, আমার কাছে বেশ ভালো লাগে লাউ শাকের সাথে সিমের যে কম্বিনেশন। তো আমি এগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ডাঁটাগুলো যখন একটু সফট হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি এখন শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, শাকগুলো সফট হওয়া পর্যন্ত। এখন আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দিচ্ছি।
শাকগুলোকে খুব ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে এসে কিন্তু আমার শাক থেকে বেশ অনেকখানি পানি বের হয়েছে। আমি এখানে খুব বেশিটা পানি ব্যবহার করিনি, একদম সামান্য পরিমাণে পানি দিয়েছি, কারণ আমি শাকটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে নামিয়ে নেব। আপনারা ঝোল ঝোল খেতে চাইলে একটু ঝোল রেখে দেবেন। এখন আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, লবণ ঠিকমতো হয়েছে কিনা। আমার লবণের পরিমাণটা কিছুটা কম হয়েছে, এখন আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে ছেড়ে নেব। শাকটা আমার অলমোস্ট রান্না হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি শাকটা নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি প্রথমে ব্যবহার না করে শেষের দিকে ব্যবহার করেছি, এতে করে আমার মরিচের ঝালটা খুব বেশি একটা বের হবে না আর মরিচের সুন্দর একটা ফ্লেভার থাকবে। আর শাক রান্না করলে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হয়ে গেলে শাকের স্বাদটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, সেজন্য আমি মরিচটা শেষ মুহূর্তে ব্যবহার করেছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, এই যে ঝোলটা একটু মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমার মতো কারা কারা এইভাবে লাউ শাক রান্না করে খেতে পছন্দ করেন তা কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের লাউ শাক রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে তাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রান্নার রিলেটেড যদি কোনো সাজেশান থাকে আমার জন্য তাও জানাতে পারেন। তোমার আজকের লাউ শাক রান্নার রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে এবং নিজের পরিবারের যত্ন নেবেন আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।